সময় দিয়েছি এবং আমাদের আন্দোলনের ধারাবাহিকতা 2017 সাল থেকে শুরু করে আজকে 2025 সাল পর্যন্ত প্রায় 8 বছর। এই 8 বছরে আমাদের আন্দোলনে আমরা অনেক কিছু দেখেছি, আমরা প্রমাণ পেয়েছি ওই নারায়ণগঞ্জ জেলার কলকারখানার যেই শ্রম কর্মকর্তারা বসে আছেন তারা মালিকের দালালি করে। আমরা একবার দুইবার না, আমরা লাগাতার 2017 সাল থেকে শুরু করে 2020 সাল পর্যন্ত একটানা 3 বছর আমাদেরকে মালিক নির্যাতন যেভাবে করেছে, সেই নির্যাতনী মালিককে তারা দালালি করে সহযোগিতা করেছে। এইগুলি জানার পরেও 2025 সালে এসে আমাদের ফ্যাক্টরি জুন মাসের 17 তারিখ থেকে লে অফ ঘোষণা করে। আমরা জানতাম এই নারায়ণগঞ্জের কলকারখানায় আমাদের জন্য কোনো সুলক্ষিত সমাধান নাই। তাই আমরা সময় বিলম্বনা না করে এই শ্রম দপ্তরের শ্রম ভবনের কর্মকর্তাদেরকে অবগত করি, তাদেরকেও বলি ওই নারায়ণগঞ্জ জেলায় আপনাদের নির্ধারিত করা, আপনাদের নিয়োগ দেওয়া যে কর্মকর্তারা আছে তারা আমাদের কাজ তো করতেছেই না, আমাদেরকে ঠকানোর জন্য মালিকের থেকে টাকা নিয়ে মালিকের দালালি করা শুরু করে দিয়েছে। এই কথা তাদেরকে বলার পরেও তারা দায়িত্ব থেকে সরে গিয়ে এই শ্রমভবন থেকে আইজি সাহেব সহ ডিআইজি জিআইজি সহ যে ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন, তারা তাদের কর্মকর্তারা দালাল জেনেও, তারা শ্রমিকের পক্ষে কাজ করে না জেনেও আমাদেরকে এখান থেকে ফেরত পাঠিয়ে ওই নারায়ণগঞ্জ জেলার কলকারখানার তাদের কাছে আমাদের সমস্যা সমাধানের জন্য যাইতে বলে। আমরা প্যারাডাইস কেবলসের শ্রমিক, আমরা শিখে এসেছি 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করি এবং করে যাব। আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন আমাদের এই 8 বছরের আন্দোলনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা, এই শ্রমিক কোনো জায়গায় হামলা আন্দোলন করেছে কিনা, কোনো জায়গায় ভাঙচুর করেছে কিনা, আপনারা খবর নিয়ে দেখেন। সেই ধারাবাহিকতা পালন করার জন্য, সেই নিয়মতান্ত্রিক আন্দোলন আমরা ধরে রাখার জন্য জুন মাসের 17 তারিখ থেকে শুরু করে ওই কলকারখানার, নারায়ণগঞ্জের কলকারখানার কর্মকর্তারা কাজ করে না তা জেনেও তাদেরকে আমরা 61 দিন সময় দিয়েছি, খেয়ে না খেয়ে। সবাইকে বলেছি, মহল্লাবাসীকে বলেছি, আমাদের বাড়িওয়ালাদেরকে বলেছি, দোকান বাকি খেয়েছি দোকানদারকে বলেছি যে ভাই আমাদের আন্দোলনরত আছে, আমরা পাওনা পেয়ে যাব। আমরা 20 মাসের বকেয়া পাই, আমাদের 30-35 বছরের সার্ভিস বাকি আছে। আমরা এইসব ধরনের তুলনা দিয়ে, উদাহরণ দিয়ে তাদের থেকে টাকা পয়সা হালত নিয়ে, দোকানদারকে বুঝিয়ে বুঝিয়ে বাকি নিয়ে আমরা 61 দিন পর্যন্ত আন্দোলন করে এসেছি, অবস্থান কর্মসূচি করে এসেছি। যখন আমরা দেখতে পেয়েছি যে এই শ্রম ভবনের কর্মকর্তাদের জানানোর পরেও 61 দিন যাবৎ তারা আমাদের জন্য কাজ করতেছে না, তাদেরকে জানাইলাম আপনাদের লোক আমাদের জন্য কাজ করতেছে না, তারপরেও তারা কোনো দায়িত্ব নিতেছে না। তখন আমরা বাধ্য হয়ে 62তম দিনে আইসা এই শ্রম ভবনের নিচে আইসা আমরা আন্দোলন অবস্থান কর্মসূচি ঘোষণা করি এবং অবস্থান কর্মসূচিতে সবাই আন্দোলন চালিয়ে যায়। আজকে 62তম দিন থেকে আজকে 76তম দিন, আজকে একে একে 15 দিন হয়ে গেল। প্রথম দিন যখন এসেছি, আসে দেখে আপনারা কেউই নাই এখানে, কোনো কর্মকর্তা নাই এখানে। দ্বিতীয় দিন, প্রথম দিন চিন্তা করেছি যে না আমাদের জন্য কাজ করবে, হয়তো বা কেউ এখানে নাই। দ্বিতীয় দিন আসলে আমরা আমাদের সমস্যার কথা তাদের তুলে ধরব এবং তারা আমাদের জন্য কাজ করবে। কিন্তু ভাই দ্বিতীয় দিন এসে আমরা দেখি ভিন্ন চেহারা, তাদের চেহারার কোনো পরিবর্তন নাই, তাদের কথাবার্তার কোনো পরিবর্তন নাই। তাদেরকে আমরা এসে জানাইলাম আমরা শান্তিপূর্ণভাবে 61 দিন আন্দোলন করার পরেও আপনাদের কর্মকর্তারা আমাদের জন্য কাজ করছে না, অতএব আপনাদের দুয়ারে আমরা এসেছি, আপনারা আমাদের জন্য, আমাদের সমস্যাটার জন্য কাজ করেন। ওনারা ডাইরেক্ট সরাসরি তাদের দায়িত্ব থেকে এড়িয়ে যায়, তারা সরাসরি বলে দেয়, নির্লজ্জের মতন বলে। একজন নির্লজ্জই বলতে পারে যে শ্রম আইনে থাকা, একজন আইজির কাতারে বসে থাকা, আইজির পদে বসে থাকা, যার কাজ ওই শ্রমিকদের নিয়ে কাজ করা, সেই দায়িত্বরত লোক যদি বলে যে আপনাদের সেই শ্রমিকদের পক্ষে আমার পক্ষে কোনো কাজ করা সম্ভব না, তাহলে তো তিনি অবশ্যই নির্লজ্জ হওয়া, তার লজ্জা থাকা উচিত। তার ওই পদে বসে তাদের এই কথা কওয়া চলে না।
এবং কি আমরা আমাদের আন্দোলনের ধারাবাহিকতায় আমাদের কষ্টের কথা, আমাদের জুলুম নির্যাতনের কথা, আমরা কিভাবে এই স্বৈরাচারী মালিক থেকে 8 বছর যাবৎ নির্যাতিত হতে হতে এসেছি, সেই কথা তুলে ধরতে ধরতে তৃতীয়তম দিনে গিয়ে এক সময় বলে যে আমাদের জন্য কাজ করবে। তা আমরা একটুখানি আশ্বাস নিয়ে আমরা মনে করি যে আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে চালিয়ে গেলে আমরা হয়তো আমাদের ন্যায্য পাওনা পেয়ে যাব। অথচ ভাই আপনারাই দেখেন, 3 দিন বলতে গিয়ে আজকে আরো 13 দিন, টোটাল মিলিয়ে আজকে 15 দিন এই শ্রম ভবনের নিচে আমাদের অবস্থান কর্মসূচি। এই কর্মসূচি চালাতে গিয়ে আমাদের জীবন সংগ্রাম থেমে যাচ্ছে, আমাদের সংসার জীবন সামনের দিকে আর এগোচ্ছে না। আমাদের মনে হচ্ছে এই বুঝি আমাদের জীবনের চাকা থেমে যাচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে আমাদের সংসারের যে গতি, আমাদের ফ্যামিলি নিয়ে, আমাদের ছেলে মেয়েকে সুশিক্ষিত করে আমরা যে চিন্তা ভাবনায় ছিলাম তাদেরকে সুশিক্ষিত করে তাদেরকে কিছু এই bangladesh এর কাছে উৎসাহিত করে দিয়ে আমরা হয়তো এই bangladesh থেকে বা এই পৃথিবী থেকে বিদায় নিতে পারবো। অথচ আমাদের জীবনের এই পথে এসে আমরা এখন বুঝতে পারতেছি যে এই জায়গায় 15 দিন বসে বসে অবস্থান কর্মসূচি কলম পালন করার পরেও যাদের কানে পানি যাচ্ছে না, আমাদের নিয়ে যাদের কাজ করার কথা তারা কোনো কাজ করছে তো নাই, তারা আমাদের সাথে কথা পর্যন্ত বলতে চাচ্ছে না। তাদের সাথে কথা বলতে গেলে তারা এড়িয়ে এড়িয়ে দিতে চায়। এই জন্য বলি, আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত আমরা আমাদের পাওনা আদায় না করব ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। অতএব ভাই, আপনাদের সবার উদ্দেশ্যেও বলতে চাই, আপনারা আজকে 15 দিনের মাথায় এসে দেখেছেন আমাদের সাথে সাথে পুরা bangladesh থেকে অনেক শ্রমিকবৃন্দ এখানে আন্দোলনরত অবস্থায় এসেছে। তো ভাই আমরা জানি আমরা 145 জনের, আমরা এই 145 জন শান্তিপূর্ণ আন্দোলন করতে উৎসাহিত, শিখে এসেছি এবং করতেছি এবং করে যাব। অতএব যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যদি ঘটে, আপনারা আশেপাশে না থেকে আমাদের কাঙ্ক্ষিত অবস্থানে ফিরে আসবেন। অতএব ভাই আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি, হয়তোবা বিরতির পর আবার এসে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।